ডাকসু নির্বাচনের স্থগিতাদেশ তুলে নিয়েছে আপিল বিভাগ। ফলে মার্চে নির্বাচন হতে বাধা নেই বলে জানিয়েছেন রিটকারী আইনজীবী মনজিল মোরসেদ। একই সঙ্গে ৩০ জুন পর্যন্ত আপিল শুনানি মুলতবি করেছে আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন সহ ৪ বিচারকের বেঞ্চ এ আদেশ দেন। ডাকসু নির্বাচন করতে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের করা আপিলের শুনানি হয় সকালে। এর আগে গত বছরের জানুয়ারিতে ৬ মাসের মধ্যে ডাকসু নির্বাচন করতে রায় দেয় হাইকোর্ট। পরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভোটার তালিকা প্রস্তুত করে ও ১৫ই মার্চ নির্বাচনের তারিখ দেয়। একই সঙ্গে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করলে চেম্বার আদালত স্থগিতাদেশ দেয়।
15ই মার্চের মধ্যে ডাকসু নির্বাচনের একটা সিদ্ধান্ত অলরেডি হয়ে গেছে এবং ভোটার লিস্টটাও হয়ে গেছে। এই পর্যায়ে আদালতকে আমরা বললাম তাহলে পরে যেহেতু তারা নির্বাচন দিচ্ছেন, অতএব এই স্টে অর্ডারটা যদি বাতিল করা হয় তাহলে নির্বাচনে আর কোনো বাধা থাকবে না। তখন আদালত এই আদেশ দিয়ে চেম্বার জজের যে স্টে অর্ডার সেটিকে বাতিল করে দিলেন।